বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল, তারা কথায় কথায় বলে তারা 90%। ভাই, এই 90% থেকে বের হয়ে আসেন। আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই 90% বলার মধ্য দিয়েই আপনারে চাইপে ধরা হইছে, ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না। এই বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষেরা হলো সব থেকে বড় কালচারাল মাইনরিটি। প্রমাণ আমি আপনাকে বলি, তার বড় প্রমাণ হইল, কোন মন্দিরে যদি সামান্য হামলা তো দূরের কথা, কোনো ষড়যন্ত্র হয়, তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এনজিওবাদী থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তেই রাস্তায় নামতে পারেন। কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি লাথি মেরে নষ্ট করা হয়, তাহলে তার পক্ষে বলা তো দূরের কথা, তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করাকেও তারা সাম্প্রদায়িকতা মনে করেন। এইখানে মুসলমানের কোরআন করিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো হইল literature, great art, great literature. এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে। এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরিগুলো আছে সেখানে থাকতে পারবে। কারণ এখানে অন্য ধর্মের স্ক্রিপ্টগুলো শুধু ধর্মগ্রন্থ না, এগুলো গ্রেট আর্ট, গ্রেট লিটারেচার। কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধুই একটা ধর্মগ্রন্থ, এইটা কোনোভাবে গ্রেট আর্টও না, লিটারেচারও না, এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললেও বুদ্ধিজীবীতে থাকবে না। এই হলো আমাদের অবস্থা। বাংলাদেশের মুসলমান হইল 90% population with 9% power. তার এই সমাজে কোনো স্টেক নাই, তার কোনো মালিকানা নাই, তার কোনো শরিকানা নাই।